তারা রা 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 হে তারা রা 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 হে, বিএমএস ক্র্যাশ করে গেছে বন্ধু, বিএমএস ক্র্যাশ করে গেছে, বুক মাই শো ক্র্যাশ করে গেছে, বুক মাই শো ক্র্যাশ করে গেছে। এত পরিমাণে টিকিট সেল হচ্ছে। আবার ঘন্টায় টিকিট সেলের ট্রেন্ডিংয়ে আবার একটা মারাত্মক লেভেলের আপডেট নিয়ে চলে এলাম। আমি যখন আর মানে অলরেডি খুলতে বসেছি, একটা একটা করে হল খুলতে বসেছি, একটা একটা করে জায়গা খুলতে বসেছি, সেখানে আমি আপডেটগুলো তৈরি করছিলাম, কল্যাণী হোক, মালদা হোক, বিভিন্ন জায়গা হোক, সেখানে বুক মাই শো ক্র্যাশ করে গেছে বন্ধুরা। এত টিকিট সেল হচ্ছে যে বুক মাই শোয়ের ওই হলটা নিতে পারছে না, সঙ্গম মাল্টিপ্লেক্স রীতিমতো নিতে পারছে না। ইয়েস, এটা কিন্তু হয়েছে কল্যাণীর বুকে। কল্যাণীর বুকে একটা হল ক্র্যাশ করে গেছে রীতিমতো। দেখতে পাচ্ছ যে cinema servers are not reachable, মানে এত পরিমাণে টিকিট সেল হয়েছে এখানে। দেখো বাকি হলগুলোকে কিন্তু রিচ করা যাচ্ছে, এই দেখো রিচ করা যাচ্ছে, আর সব ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড তো বটেই। সিনেমা হল ক্র্যাশ করে গেছে, মানে বাংলা সিনেমার জন্য এই প্রথমবারের জন্য এটা হলো যে বুকিং ক্র্যাশ করে যাচ্ছে, বুক মাই শো ক্র্যাশ করে যাচ্ছে। পুষ্পার জন্য এই জিনিস হয়েছিল, সেটা নিয়ে খবরও হয়েছিল খুব বেশি করে হিন্দিতে, মনে আছে কিনা জানি না। তো সেই জিনিসটা কিন্তু বাংলা ছবির জন্য হচ্ছে বন্ধুরা। এটা ম্যাসিভ, এটা ম্যাসিভ রে ভাই। আমরা এত কম বাজেটে ছবি বানিয়ে দেখিয়ে দিলাম যে বাংলার দর্শকও পারে, বাংলার অভিনেতারাও পারে, বাংলার সুপারস্টারও পারে, বাংলার ডিরেক্টরও পারে। সিরিয়াসলি, বাপ বাপই হয়। আজকে দেবদার জন্মদিন, মানে হ্যাপি বার্থডে দেবদার, শুভ জন্মদিন দাদা, তুমি খুব ভালো থেকো। কিন্তু এই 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 এইটাকে তুমি কেমন এনজয় করছো? আমি সিরিয়াসলি বলছি, দাদার দাদা আমার মনে হয় আজকে সব থেকে বেশি খুশি হচ্ছে। এই এই এরাটাকে কি এনজয় করছি ভাই। কলকাতা ছেড়ে দাও, কলকাতা তো হাউসফুলে বটেই, কিন্তু বর্ধমানে একটা হল সেটা হাউসফুল, তার বাইরে আরও চারটে সিঙ্গেল স্ক্রিন আছে, সেই চারটে সিঙ্গেল স্ক্রিনে হাউসফুল। ভাই আনবিলিভেবল রেকর্ড, আনবিলিভেবল। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমাকে বারবার অর্জুন পাঠাচ্ছে একটা করে ছবি যে দেখো কী পরিমাণে টিকিট সেল হচ্ছে, কী পরিমাণে টিকিট সেল হচ্ছে, আরও বাড়ছে। এই ঘন্টায় ওয়ান পয়েন্ট ওয়ান কে করে টিকিট সেলের, মানে ঘন্টায় টিকিট সেলের শুরু হওয়াটা আবার শুরু হয়ে গেল, ঠিক আছে। কিন্তু একটা জিনিসকে লক্ষ্য করেছো যেটা আজ অবধি কোনো বাংলা ছবির ক্ষেত্রে হয়নি, যে বুক মাই শো ক্র্যাশ করে যাচ্ছে, সার্ভার নিতে পারছে না, এত পরিমাণে টিকিট কাটছে লোকে, এত টিকিট কাটছে, এত টিকিট কাটছে, মানে সঙ্গম মাল্টিপ্লেক্স বাস্ট করে গেছে পুরো, মানে ওরা নিতে পারছে না, ট্র্যাকে নিতে পারছে না, এত টিকিট কেটেছে। সঙ্গম মাল্টিপ্লেক্স পুরো হাউসফুল, ঠিক আছে, আজকে আর একটা টিকিটও নেই সঙ্গম মাল্টিপ্লেক্সে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাকে বলে ক্রেজ, এটাকে বলে সুপারস্টারডাম, এটাকে বলে মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। সত্যি বলছি, দেবদার বাপ মানে দেবদা বাপ লেভেলে খেলে দিয়েছে, ওর ওপরে আর কেউ নেই, ওর সবাই ওর নিচে, ঠিক আছে। কিং কিংই হয়, বাদশা বাদশাই হয়, টলিউড ইন্ডাস্ট্রির বাদশা হয়ে দেখিয়েছে ভাই, বাদশা হয়ে দেখিয়েছে। Book My Show crashed, my god, my god, মানে আনবিলিভেবল রেকর্ড। এবং each and everywhere housefull, each and every shows are housefuls. আজকে যে কী পরিমাণে হাউসফুলস মারবে কোনো ইয়র তার বাইরে। আজকে two eighty to three hundred plus shows are housefuls মারতে পারে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, two eighty to three hundred plus, মানে শো যদি থাকে, শো যদি ঢেলে দেয়, ইভেন কি শো বাড়ছে বন্ধুরা। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা দেখলে খুশি হবে। রায়গঞ্জে শো পাবলিক চয়েসে, পাবলিক ডিমান্ডে রায়গঞ্জে শো বেড়ে গেল বন্ধুরা। রায়গঞ্জে দুটো শো দিয়েছিল, ঠিক আছে, চারটে সামথিং এবং একটা ছটা সামথিং, এরকম দুটো শো দেওয়া ছিল। হ্যাঁ, ছটা পঁয়তাল্লিশ, চারটে পঁয়তাল্লিশ। দেখো এবার মানে পাবলিক এত হয়ে গেছে এই শো দুটোতে, রায়গঞ্জের হলটি আর কিছু করতে পারছে না, কিছু করার নেই, তাই জন্য তারা দশটার সময় শো দিয়েছে। আর দশটার সময় শো খুলেছে, সেটাও পর্যন্ত বুকিং হচ্ছে ম্যাসিভ পরিমাণে, এবং সেখানেও লোকের টিকিট কেটে দেখছে। মানে তারা আর পারলো না। আমি সকালবেলা পর্যন্ত খুলে দেখেছি এই কল্যাণীর এই রায়গঞ্জের এই হলটাতে দশটায় শো নেই, সকাল দশটায় শো নেই। ওমা দেখলো যে অন্য ছবি চলছে না, মানে হয়তো কোনো বেবিজন বা কোনো একটা সাউথের ছবিকে শো দিয়েছিল সকালবেলা, দেখছে ছাতার মাথার লোক তো হচ্ছে না, থাক বাবা তার থেকে KHADAAN কে শো দিই, তবু তো দুটো হলেও লোক এসে দেখবে। সকাল দশটার সময় সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বুকিং হচ্ছে, ইনস্ট্যান্ট। মাই গড ভাই, আমি তো বললাম আজ থেকে হল মালিকরা পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে রীতিমতো। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আমি আমার জীবদ্দশায় এত ক্রেজ কোনো সিনেমার জন্য দেখিনি।